নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, আবারও চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমরা দশমিকের সরল অঙ্ক শিখব। তো দশমিকের যোগ, বিয়োগ, ভগ্নাংশ, এমনকি গুণভাগও আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো দেওয়া আছে। যারা সেই অঙ্কগুলো দেখোনি বা পারো না, চাইলে সেই অঙ্কগুলো গিয়ে আমার চ্যানেলে দেখতে পারো।
অবশ্যই তারা।
আজকে শিখবো আমরা দশমিক বিন্দুর বা দশমিকের সরল। দশমিকের সরল করার জন্য আমি এখানে একটা উদাহরণ তোমাদেরকে বোর্ডে দেখিয়েছি। দশমিকের শুরুর দিকের স্থান কে কোথায় বসে, দশমিক দেওয়া সংখ্যা এবং দশমিক ছাড়া সংখ্যা থাকলে আমরা কি করে করব, সেই নিয়ে কিন্তু এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম। তো এই পুরনো ব্যাপারটা নিয়ে আর কথা বলতে চাইছি না, তাতে ভিডিওটা বড় হয়ে যাবে। তো আজকে শুধুমাত্র আমরা সরল সরাসরি করব। তো দেখো বন্ধুরা, এখানে অঙ্কে আমরা সবার আগে যেটা করব সেটা হচ্ছে দশমিক বিন্দুর অঙ্ক বা দশমিকের সরল করার সময় কিন্তু আমাদেরকে যে আমরা সাধারণ সরলগুলো করি তার থেকে অনেক ক্ষেত্রে কিন্তু অঙ্কের নিয়ম আলাদা হতে পারে, সেটা কিন্তু তোমরা একটু মাথায় রাখবে। তো এখানে দেখো 5-এর আগে এবং 3.586 এই দুটো সংখ্যার আগে বিয়োগ চিহ্ন আছে এবং বাকি দুটো সংখ্যা এবং এই সংখ্যাটার আগে যেহেতু আমরা জানি যে প্রথমের সংখ্যা যার সামনে কোনো চিহ্ন থাকে না বা দেওয়া থাকে না তাকে কিন্তু আমরা যোগ হিসাবে ধরি। তো যোগগুলোকে আমরা প্রথমে আলাদা একটা সাইড করব এবং বিয়োগগুলোকে আলাদা করে একটা সাইড করব, ঠিক আছে? 12.074 যোগ 7 যোগ 4.021 হয়ে গেল। যোগটাকে একটা সাইড করলাম, এবার বিয়োগটাকে এক সাইড করব। 5 বিয়োগ 3.586 হয়ে গেল দুটো সাইড করা। এবারে বন্ধুরা আমরা যোগগুলোকে আলাদা করব এবং বিয়োগগুলোকে আমরা কি করি, বিয়োগে বিয়োগে কি হয়, যোগ হয়, এবং যে যোগফলটা পাবো সেটাকে আমরা কি করব, বিয়োগ করে দিব, ঠিক আছে? আবারও বলছি, যোগ 7 যোগ 4.021 বিয়োগ। এবারে দেখো বন্ধুরা, এই বিয়োগ এবং বিয়োগ, বিয়োগে বিয়োগে যোগ। তোমরা এটা চাইলে বন্ধনীর ভেতরে আটকাতে পারো, না আটকালেও অসুবিধা হয় না, কিন্তু বন্ধনীর ভেতরে দিলে অঙ্কটা দেখতে এবং বুঝতে দুটোতেই সুবিধা হয়। বোঝার জন্য আমি অঙ্কটা তোমাদেরকে এখানে যোগটা করে দেখাচ্ছি। 5.000। আগের দিনই কিন্তু বলেছিলাম যে দশমিক যখন কোনো সংখ্যায় থাকবে না তখন তাকে সবসময় দশমিক বিন্দুর বাঁদিকে বসাতে হবে এবং ডান দিকে কি করতে হবে, প্রয়োজনে আমরা সংখ্যা যতটুকু দরকার পরের সংখ্যা সেই হিসাবে আমরা শূন্য বসিয়ে নিতে পারি। সুতরাং এখানে 3.586 দশমিকের ডান দিক, দশমিকের বাম দিক। শূন্য না থাকলে, শূন্য যখন সরি দশমিক না থাকলে সেই সংখ্যাগুলো সবসময় দশমিক বিন্দুর বাঁ দিকে বসবে, অর্থাৎ একক, দশক, শতক এইভাবে বসবে। আর দশমিক বিন্দুর ডান দিকের সংখ্যাগুলো দশাংশ, শতাংশ, সহস্রাংশ এইভাবে বসবে। এখানে শূন্য ছিল না, আমি অঙ্কের প্রয়োজনে বা অঙ্ক বোঝার সুবিধার্থে শূন্য বসিয়ে নিলাম। খুব সুন্দর। এবার কি করব? যোগ করব। 6 8 5 5 3 8। বন্ধুরা যোগফল আমরা পেয়ে গেলাম 8.586। এতটুকু আশা করি তোমরা বুঝতে পারলে কি হলো। যারা বুঝতে পারোনি বন্ধুরা একটু তোমরা অঙ্কটা ভিডিওটা পজ করে দেখে নাও, আমি কিন্তু অঙ্কটা মুছে দিচ্ছি। হয়ে গেল বন্ধুরা, আমরা বিয়োগে বিয়োগে দুটো বিয়োগ রাশিকে কি করলাম, একসাথে যোগ করে দিলাম। তাহলে দুটো বিয়োগের যোগফলটা আমরা পেয়ে গেছি। এবার কি করব, এই যোগফলটা থেকে বাকি যে যোগফলগুলো আছে, যে তিনটে সংখ্যা আছে তাদের যোগ করে বাকি যে রাশিটা আছে সেটাকে আমরা বিয়োগ করব। এবার আমাদেরকে পরের লাইনে কি করতে হবে, এই তিনটে রাশির যোগফল বের করতে হবে। 12 ধ দশমিক বিন্দু কিন্তু নেই, সেক্ষেত্রে আমরা 7কে কোথায় বসাবো, এখানে বসাবো, কারণ সবসময় দশমিক বিন্দু কোন দিকে বসতে হবে, দশমিক বিন্দুর বাঁ দিকে বসবে কিন্তু। 1 2 3, প্রয়োজনে এখানেও একটা শূন্য দিতে পারো। পরের সংখ্যা 4.021। দশমিক বিন্দু স্থান যদি আমরা সঠিকভাবে না রাখি তাহলে কিন্তু আমাদের অঙ্ক ভুল হবে। সেই জন্য আমার আগের ভিডিওটা, সেই জন্য বন্ধুরা প্লিজ তোমরা চাইলে এর আগের ভিডিওটা ফলো করবে, কারণ সেখানে দশমিক বিন্দুর স্থানটাকে খুব ভালোভাবে বোঝানো আছে। আবারও এবার কি করব, যোগ করব। 4 আর 1 5, 7 আর 2 9, 0, 7 আর 13 3, হাতে 1, একটা এসে পাশে যোগ হবে, 1 আর 1 2, দশমিক বিন্দু 1 2 3 এখানে বসে। বন্ধুরা কি করে যোগটা করলাম, অঙ্কটাকে সম্পূর্ণভাবে দশমিক বিন্দুর সঠিক স্থান হিসাবে আমরা সাজিয়েছি, সাজানোর পরে যোগ করলাম, যোগফল কত আসলো 23.095। বন্ধুরা দেখো যোগফল পেয়ে গেছি। এবার আমাদেরকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। 23.095-এর থেকে 8.586কে বিয়োগ করব। যেহেতু এখান থেকে 1 গেছে সুতরাং এখানে 8, 8-এর থেকে 8 বিয়োগ হলে হবে 0। ওপরে 0 আছে, নিচে 5 আছে। বন্ধুরা ওপরে 0 থাকলে আমরা তাকে কি করি, 10 ধরে নেই। 10, 10টা হলো কোথা থেকে, এখান থেকে। 10-এর থেকে 5 বিয়োগ হলে 5। এখানে বন্ধুরা দেখো 2 আছে, 2-এর থেকে 8কে বিয়োগ করা যাবে না, সুতরাং এখানে 12 ধরতে হবে। 12 থেকে 8 বিয়োগ হলে হবে 4। এখান থেকে 1 বিয়োগ হয়ে গেছে, সুতরাং এখানে 1 আছে, সে একটা এখানে বসবে। দশমিক বিন্দু 1 2 3 ঘর পর এখানে দশমিক বিন্দু বসে যাবে, অর্থাৎ 23.095-এর থেকে 8.586কে বিয়োগ করলে আমরা পাবো 14.05 ফল। নিচে আলাদা করে লিখছি না।
তো বন্ধুরা, এটা ছিল দশমিকের সরলের একটা প্রথম এবং সহজ উদাহরণ, যেখানে দশমিক বিন্দু স্থান এবং যোগগুলোকে আলাদা করে বিয়োগগুলোকে আলাদা করে আমরা খুব সুন্দরভাবে সহজভাবে অঙ্কটাকে বোঝানোর এবং দেখানোর চেষ্টা করেছি। আশা করি এই অঙ্কটা তোমাদের বুঝতে অসুবিধা হবে না। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে লিখে জানাও। চলো দেখে নিচ্ছি আরও একটা উদাহরণ। আমাদের 2 নম্বর অঙ্ক। আমি এবারও চেষ্টা করেছি খুব সহজভাবে তোমাদেরকে সংক্ষিপ্তভাবে কি করে অঙ্কগুলো বোঝানো যায়। বন্ধুরা, আমার ভিডিওর একমাত্র উদ্দেশ্য হচ্ছে অঙ্ক শেখা বা অঙ্কটাকে সহজভাবে কী করে।
আমি Dishan শেখানো যায়।
বাংলার প্রত্যেকটা ভিডিওতে একটা জিনিসই সবসময় চেষ্টা করেছি বা চেষ্টা করি, সেটা হচ্ছে যে যেই ভিডিওগুলো আমি তৈরি করি সেটাকে চেষ্টা করি যতটা সহজ এবং সিম্পলভাবে তোমাদের সামনে আনা যায়। তো অঙ্ক তো আমরা প্রত্যেকেই করি, বই যখন আমরা অঙ্কের বই খুলি তখন সেখানে হাজার হাজারটা অঙ্ক আমরা অনুশীলনীতে থাকে এবং অঙ্কের বইতে থাকে, কিন্তু সেই অঙ্কগুলোকে আমরা সহজভাবে কি করে বুঝতে পারবো বা শিখতে পারবো সেটাই আমার একমাত্র উদ্দেশ্য।
অঙ্কটাকে আমার এটা।
তো প্রথম অঙ্কটার পরে আমি পরে আরেকটা অঙ্ক নিয়ে এসেছি, দেখে নাও। 0.03 যোগ, এখানেও কিন্তু একইভাবে কি করব আমি যোগগুলোকে বিয়োগ আছে এবং বিয়োগগুলোকে কি করব আলাদা করে নিব এবং যোগ করে নিব। 2 2 2.2 1 1.1, বিয়োগটাকে আলাদা করে নিলাম, আলাদা করে যোগ করে নিলাম। এবার দেখো 0.03 যোগ 3 3 3 বিয়োগ, এই রাশিটাকে আমি যোগ করব 3 3.3। তোরা দেখো আমরা যোগটা বিয়োগে বিয়োগে যে যোগটা হলো সেটা আমরা বের করে নিয়েছি। এবার কি করতে হবে, এই রাশিটাকে আমরা যোগ করব। যোগ করলে কত হবে 0.03 এবং 3 3 3। এখানেই কিন্তু বন্ধুরা আসল ব্যাপারটা লুকিয়ে আছে, সেটা হচ্ছে যে এখানে তো 0.03 আছে, কিন্তু এখানে 3 3 3 আছে। এই 3 3 3 তোমরা কোথায় লিখবে, ডান দিকে দশমিকের না বাঁ দিকে? বলো দেখি কোথায় লিখতে হবে। হ্যাঁ, অবশ্যই সংখ্যার বাঁ দিকে, কারণ দশমিক বিন্দু যখন থাকবে না তখন সেটাকে কিন্তু আমরা একক দশক শতক হিসাবে বাঁ দিকেই লিখবো, ডান দিকে কিন্তু লিখবো না। ডান দিকে প্রয়োজন মতো আমাদের অঙ্কের প্রয়োজন মতো আমরা শূন্য বসিয়ে নেব। এই জিনিসটা কিন্তু যদি ভুল হয় বা এই জিনিসটা যদি তোমরা সঠিকভাবে না বসাও তাহলে কিন্তু সম্পূর্ণ অঙ্ক ভুল হবে। যোগ করে নিচ্ছি 3 0 0 আর 3 3 0 আর দশমিক 03 বিয়োগ 3 3 0 3। এতটা অবধি অঙ্কটা আমরা হয়ে গেল। কি করলাম, যোগটাকে আলাদা বিয়োগটাকে আলাদা করলাম, বিয়োগটাকে আলাদা করে দুটো বিয়োগের যে রাশি ছিল সেটাকে আমরা যোগ করে দিলাম, মানে বিয়োগফলের যোগ হয়ে গেল। এবার যোগফলের যোগ সেটাও হয়ে গেল। এবার যোগফলের যোগের থেকে বিয়োগফল করে যে যোগটা, বিয়োগফলের যোগ করে যে আমরা উত্তর যোগ রাশিটা পেয়েছি সেটাকে এবার কি করব, এই রাশিটার থেকে বিয়োগ করতে হবে। এবার বিয়োগ করে নেই, লিখে 3 3 3.03, দশমিক হিসাবে সাজাও 3 3.3, ফাঁকা ঘরে 0।
ফাঁকা ঘরে শূন্য দিলে দেখো অঙ্কটা বেশ ভরা হয় এবং আমাদের বুঝতে সুবিধা হয়। 3-এর থেকে 0 বিয়োগ করলে 3ই হবে, কিন্তু এখানে 0 থেকে কিন্তু 3কে বিয়োগ করতে আমরা পারবো না, কারণ 0 মানে আমাদেরকে 10 ধরতে হবে। 10-এর থেকে 7, সরি 10-এর থেকে 3 বিয়োগ হলে হবে 7। এই 10 কোথার থেকে আসলো? পাশের সংখ্যা থেকে, অর্থাৎ 2। 2-এর থেকে 3কে বিয়োগ করতে পারবো না, 2কে 12 ধরতে হবে। 3-এর থেকে 12 বিয়োগ হলে হবে 9। এখানে কিন্তু 1 কমে গেছে, অর্থাৎ 2। 2-এর থেকে একইভাবে 3 বিয়োগ করা যাবে না, এই 2কেও 12 ধরতে হবে। 12 থেকে 3 বিয়োগ হলে হবে আবার 9, 2, 2 9 9 1 2, এখানে 2 ঘর পরে দশমিক বিন্দু। অর্থাৎ এই রাশির থেকে এই রাশিটিকে বিয়োগ করলাম, বিয়োগ করে কত আসলো?
বন্ধুরা দেখো।
2 299.73। এটাই কিন্তু উত্তর অথবা সরল ফল। তো বন্ধুরা, দশমিক বিন্দুর স্থানটাকে সঠিক রেখে আমরা কি করে দশমিকের যোগ করতে পারি এবং বিয়োগ করতে পারি, তার সাথে সাথে আমরা দশমিক বিন্দুকে সঠিক স্থানে বসিয়ে আজকে শিখলাম আমরা যে সরল কি করে করা যেতে পারে। ছোট্ট ছোট্ট দুটো সহজ উদাহরণের মাধ্যমে আমি অঙ্কটা বোঝানোর বা শেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা কাজে লাগে, ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলে যাবে না। আর তার সাথে সাথে আমার এই চ্যানেলটাও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরের ভিডিওতে আবারও চলে আসবো এরকমই একটা সহজ ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।